উনিশশো আশি ইংরেজিত আমরা হজ গেছি। মহাদ্দিস সাহেব হুজুর দুবাই থেকে আইসু, হজরত সাহেব কেবলা রহমতুল্লাহ আলহি লন্ডন থেকে আইসু, আমরা বাংলাদেশ থেকে গেছি। মদিনা শরীফ আমরা গরু একদিন বহাত মহাদ্দিস সাহেব হুজুরে কইলা যে সাহেব আমরা যদি আল্লাহর হাবিবের লোকে পরিচয়টা করাইয়া দিতা। কত সময় বাদে পাবলিক দিলা কইলা বা চলো বিসমিল্লাহ যাই গিয়ে রোজা শরীফ জিয়ারত করলা। আমরা তো হরুতা হরুতা কইতে আমরা যারা মনে করেন যে আমরা কামিল পড়ি ফাজিল পড়ি দুই চার বছর শিক্ষকতা করছি, এটা আবো হরুতা কইরা, কারণ নিজের জীবনের অভিজ্ঞতা থেকে দেখি আর যে আমরা হরুতা কামিলের ছাত্র বহুত খাদ্যা খাটি হইল, গড় যাওয়ার বাদে আরো বহুত খাদ্যা খাটি হইল। আর হুজুর দে কইলা যে তোমার তাহলে পরিচয় করে দিছি, আর কেউ তো দাবি করে না, তাহলে অত বড় অলি তাই বুঝছেন যে এখানে আমার মুর্শিদের কাছ থেকে একটা দাবি আদায় করি যেটা আর অন্য কেউর কাছ থেকে আদায় করা সম্ভব না এখানের কাছ থেকে। এই নিসবত এর কারণে এই মহব্বত একটা দৌলত, একটা এনার্জি, একটা শক্তি। মহব্বতের কারণে, এই ইমানি মহব্বতের কারণে দিন টিকে আছে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ মিনাল ঈমান। আমরার সাদাত হল আমরার লাগি যারা মুক্তদা তারার প্রতি মহব্বত আমরার তাখত। হযরত সাহেব কিবলা ওয়ালিদ মুহতারামে তোমার বাদে কইতা যে তোমরা ছোটরে বড়রে সম্মান করিও আর ছোটরে দয়া করিও। এটা বহুত বড় একটা সবক। এই সবক যে মানুষে তার যে সময় তার দিলের মাঝে আল্লাহ রহম দান করেন, এই সময় হে দাবি করে জানি যে আল্লাহর রহমত তার নাজিলর। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম ইয়ারহামকুম মান ফিস সামা ইরহাম তুরহাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহেবজাদা হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক বেটাও মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বতন মোবারক ছাড়া একজন সন্তানের জন্ম হয়েছিল মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থাকি, যার নাম হইল হযরত ইব্রাহিম ইবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা শরীফের বারাত দুধ পান করবার লাগি, লালিত পালিত হইবার লাগি দাত্রী মাতার গেছে দান দিয়া দিছিলাম।
মাঝে মাঝে রসুল পাক তশরিফ নিতা আর তার বাচ্চারে দেখতা। একদিন খবর আইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটা সকরাতের অবস্থা। রসুল পাক তশরিফ নিলা, তশরিফ নেওয়ার পরে উফাত হয়ে গেল, উঠে কুলো লইলা আর চেরা বায় সাইলার রসুল পাক ইসলামে খাদ্য কইন, ইল্লা বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন। ইব্রাহিম, তোমার বিরহে, তোমার বিচ্ছেদে আমার দিল বড় ব্যথিত। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু কইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার বেটার লাগি খান্দইনি? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় ফরমাইছিলাম, আল্লাহ ইয়ারহামু লা ইউরহাম, যে দয়া করে না তার উপরে আল্লাহ দয়া করে না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার বেটা ইব্রাহিম দুধ খাইবার মেয়াদ শেষ হইছে না, আমার বেটা ইব্রাহিমর কবর একজন দুধ বা মোতায়েন করে দেওয়া হইব, দুধ খাওয়ার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত দুধ পান করাইবা। এই হাদিস থেকে আব্দুল হক মসজিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি একটা মসলা আনছেন, কোন হাফিজে কোরআনে যদি কোরআন শরীফ মুখস্থ করাত লাগিয়া ফুরাইতে পারইন না, তে আল্লাহ তাআলা কবর একজন উস্তাদ মোতায়েন করিয়া দিবা, একজন উস্তাদ মোতায়েন করিয়া দিবা। এর লাগি মানুষের আমল বড় লম্বা জিনিস, নেক ইরাদা আপনার যতটা আছে যদি মরি যায় আল্লাহ এটা পুরা করি, এটা সব আপনার দান করে দিবা। ওয়াই ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুল মাউতু ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। এক নিয়ত করছে একজনে ফুরাইতে পারছে না, ই বন্দার নিয়ত যতখানোর নিয়ত করছিল ততখানোর সব আল্লাহ তাআলা দান করবা। আবার ওয়ালিদ মুহতারামে তওবার বাদে কইতা যে সবসময় বালাইয়ের খেয়াল, মানুষের বালাইয়ের খেয়াল দিল রাখিও। এই খেয়ালটা যে দিল আপনার আছে, এটা লাগে একটা সব আপনি পাইবা। এই খেয়ালাত রে নেক বানাইবার আল্লাহ আপনার তৌফিক দিতে শুভ হোক, আমিন। নেক খেয়াল দিল, আমি লম্বা করি আল্লাহ। আবার ফারুকি সাহেব তোর বয়ান করবা, আপনার জন্য এক দোয়া করলি, আলহামদুলিল্লাহ। এই যে উপস্থিতি, এটাও একটা ইমানি আকর্ষণ যে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি একটা অনুরোধ করি আর যে আমরা অনেক সময় অনেক রং রঙ্গর মজলিসও জোয়ান সকল হাজির হই, এই যে হাজির হই যে প্রত্যেকটা মহফিলের একটা তাসির আছে, একটা তাসির আছে। বাদ তাসির মানুষের দিল ফোড়ার বাদে মানুষ বড় অশান্তির মাঝে, মানুষ অশান্তি ভুগে, মানুষের অশান্তি ভুগে, দিলের অশান্তি দূর করবার লাগি এটা ঔষধ দেখুয়া যে আমরা বাদ মজলিস যাইতাম আল্লাহ কবুল করতে সময় হোক, আমিন।
আমেরিকাতে একজন মানুষ মারা গেছে।
আজ একজনে আমেরিকার প্রবাসী তাই মারা গেছে, তার পক্ষ থেকে তিনশো টাকা দেওয়া হয়েছে, না থাকলে এরা ও আল্লাহ, তুমি তো কইছো আমরা উদউনি আস্তাজিব লাকুম, আমরা তোমার কাছে চাইতাম, তুমি আমরা চাইলে আমরা দিবাই। তুমি তোমার হাবিবে ফরমাইছো আমরা চাইলাতে তুমি আল্লাহ আমরা উপরে নারাজ হো। ইয়া আল্লাহ, তুমি কইছো, তোমার হাবিবে ফরমাইছো আমরা হাত তুললে আমরা হাত খালি দিতে তোমার বড় শরম লাগে। আমরা ভিখারি হলে হাত উঠাইছি, ই মজলিস থেকে আমরা কোনো সাইল ভিখারির সোয়ালের হাত তুমি খালি ফেরত দিও না আল্লাহ। তোমার হাবিবের ওয়াস্তা দিয়া ভিক্ষা চাইরাম আল্লাহ, আমরার দিলর পরিবর্তন তুমি দাও আল্লাহ। আমরার আমরার দিল তোমার এবং তোমার হাবিবের মহব্বত দান করো, তোমার দিলর মহব্বত আমরার দিল দান করো। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين। আল্লাহ, আমার ওয়ালিদ মহতরমে এই জমিনও বহুত চক্কর দিছেন রে বাবু। মানুষ আইলে কইতা সাহেব আমরা একটা তওবা করিলাই। আল্লাহ, আইসু আর বন্দা এই জমিনও নাই। আপনার পীর মুর্শিদের ওয়াস্তা দিয়া তোমার দরবার ভিক্ষা চাইলাম আল্লাহ, আপনার তামাম জিন্দেগির কসুরি মাফ করি দেও। তোমার বন্দার কবর আল্লাহ রহমতের জড়ি বর্ষাও। ইয়াত্রাফর তামাম মুর্দেগান হলরে মাফ করো, জিন্দা হলরে আল্লাহ তুমি নেককার বানাইয়া দেও। তোমার নাফরমানির নফরত আপনার দিল পয়দা করি দেও। আপনার রুজি রোজগারের মাঝে বরকত এনায়ত করো। বহুত বিমারি হলে দোয়া চাইছেন আল্লাহ, বিমারি হলরে শিফা এনায়ত করো। বেরোজগারি হলর লাগি হালাল রুজির দরজা খুলি দেও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন।